ইউরো না কি এক অসাধারণ প্রতিযোগিতা, কি ছোট দল, বড় দল, মিডিয়াম কিংবা যে কোনো টাইপের দল, কোনো দল কোনো দলকে যেন এক চুল ছাড় দিত নাকচ। এজন্যই হয়তোবা football বিশ্বের যত মেজর ট্রফি আছে সবগুলো থেকে এগিয়ে রাখা হয় এই ইউরোকে। খুব সম্ভবত এই অ্যাটাকিং ফুটবলটার কারণেই cupa America থেকেও এগিয়ে রাখছি আমরা ইউরোকে। ইউরোর ম্যাচগুলো শুরু হলে প্রত্যেকটা ম্যাচে কিন্তু আমরা রোমাঞ্চ চড়ে চিটিয়ে দেখতে পাই প্রতিটা ম্যাচে, কি গ্রুপ পর্ব কি কোয়ার্টার ফাইনাল বা সেমিফাইনাল, সব কিছুতেই যেন ইউরো নিজের সেরাটাই দিয়ে যাচ্ছে। যদিও বড় বড় কয়েকটা দল এখনও নিজের সেই চিরচেনা খেলাটা খেলতে পারছে না মাঠে, এরপরও ইউরো আসলেই অন্যগুলো থেকে আলাদা। শুরু হয়েছিল তো অনেকগুলো দল নিয়ে, এখন আছে শুধুমাত্র চারটা দল, সেটাও আবার সেমিফাইনালে। স্পেনের বিপক্ষে মাঠে নামতে যাচ্ছে ফ্রান্স, অপরদিকে ইংল্যান্ডের মুখোমুখি হচ্ছে নেদারল্যান্ড। কি এক অসাধারণ ফিকচারই না সেমিফাইনালে এসে কোনো দল কোনো দলকে যে চার দিবে এটারও কোনো প্রশ্নই উঠছে না। শক্তিমত্তায় যেমনই হোক না কেন বা যে ধরনের ফুটবলটাই খেলুক না কেন, দিন শেষে কিন্তু এই ইউরোটা আমাদের নাচিয়ে যাচ্ছে পুরোপুরিভাবেই। এই যে দেখুন না, হোস্ট germani কে কুদ তাদের নিজেদের মাঠে কি উদম নাচটাই না নাচালো স্পেন। অপরদিকে থাকা নেদারল্যান্ডস, যারা কিনা শেষ বিশ বছরে এবারই প্রথম সেমিফাইনালে এন্ট্রি নিয়েছে। কি দিয়েই বা এমন স্টোরিকে আপনি বর্ণনা করবেন, যেখানে এই নেদারল্যান্ডসই কয়েক বছর আগে কোয়ালিফাই করতে পারে না ইউরোতে, সেই দলটাই এখন সেমিফাইনালে। অপরদিকে তুরস্কর কি অসাধারণ প্রত্যাবর্তন, তারা যদি নেদারল্যান্ডসের কাছে ম্যাচটা না হারতো তারাও তাদের ইতিহাসের প্রথমবারের মতো সেমিফাইনালে জায়গা করে নিত। চলুন আমরা আজকের এই পর্বে কথা বলি সেমিফাইনালের দুটা ম্যাচ নিয়ে, যেখানে প্রথম ম্যাচটায় মুখোমুখি হচ্ছে স্পেনের বিপক্ষে ফ্রান্স, ঠিক এরপর দ্বিতীয় ম্যাচটাই নেদারল্যান্ডসের বিপক্ষে মুখোমুখি হচ্ছে জুড বেলিংহাম হ্যারি কেনদের ইংল্যান্ড। ফ্রান্স এবং স্পেনের ম্যাচটা নিয়ে কথা বলতে হলে আপনাকে প্রথমেই কথা বলতে হবে দু দলের শক্তিমত্তা নিয়ে, দু দলের সাম্প্রতিক সময়ের পারফরমেন্স নিয়ে। তবে এই বিষয়ে আসলে সবার আগেই কিন্তু স্পেন রয়েছে। স্পেন সাম্প্রতিক সময়ে যা করছে চলিত ইউরোতে, এখন পর্যন্ত তারা পাঁচটা ম্যাচ খেলেছে, পাঁচটা ম্যাচে প্রতিপক্ষকে এক প্রকার উড়িয়ে দিয়েছে। সেটা যে কোনো দলই হোক না কেন, তাদের সামনে আসলে ভুগেছে তাদের ইয়াং লাইন আপের কাছে তারা, যেখানে তাদের মূল অস্ত্র লামিন ইয়ামাল, নিকো উইলিয়ামস এবং এবং উমেলু তাদেরকে উদম নাচ নাচিয়েছে। ফ্রান্স এবং স্পেনের এই ম্যাচটা নিয়ে কথা বলতে হলে প্রথমেই ফ্রান্সকে যে একেবারে পিছিয়ে রাখতে হবে, স্পেনকে এগিয়ে রাখবেন, এবং এগিয়ে রাখার বেশ কয়েকটা কারণ আছে। তারা সাম্প্রতিক সময়ে একটা অপ্রতিদ্বন্দ্বী দল হয়ে উঠেছেন, তারা যেভাবে চাইছেন ঠিক সেইভাবেই যেন ম্যাচগুলোকে বের করে আনছেন। এবারের ইউরোর চমক দেখানো দলগুলোর মধ্যে সবচেয়ে উজ্জ্বল এই স্পেন, যেখানে অ্যাটাকিং লাইন আপে তারা ব্যবহার করছে তাদের ইয়াং প্লেয়ারগুলোকে, যেখানে এই প্লেয়ারগুলো বিপক্ষ দলের ডিফেন্স বারবারই ভেঙে ঢুকে যাচ্ছে ডিবক্সের ভিতরে কিংবা ডিবক্সের বাহিরে থেকেই তারা গোল করছে, কিংবা অসাধারণ ক্রস থেকে তারা হেডার ঠিকই বলগুলো কনভার্ট করছে জালে, যেখানে লামিন ইয়ামাল, নিকো উইলিয়ামস এবং উমেলো তার বাস্তব প্রমাণ।
অপরদিকে তাদের বিপক্ষে থাকা france নিজেদের ট্রেকে নাই, তারা যে কয়েকটা ম্যাচ খেলেতে প্রত্যেকটাই কিন্তু তাদের সেই পুরনো জাজটা দেখা যায় নাই। গ্রুপ পর্বের তিনটা ম্যাচ থেকে তারা কেবলমাত্র একটা ম্যাচ জিতেছিল। তার চেয়েও বড় কথা হলো তারা গ্রুপ পর্বের তিনটা ম্যাচে কেবলমাত্র দুইটা গোল করতে পেরেছে। এরপরও একটা করেছিল কিলিয়ান এমবাপে, পেনাল্টি থেকে আরেকটা গোল আতঙ্কিতভাবে হয়ে গিয়েছিল। এরপর কোয়ার্টার ফাইনালে এসে ঠিক আবারও বেলজিয়ামের বিপক্ষে একটা আত্মঘাতী গোলই তারা জয় পেয়েছিল। এরপর শেষমেশ এরপর সর্বশেষ ম্যাচটাতে তারা ক্রিস্টিয়ানো রোনালদোর পর্তুগালের সাথে শূন্য শূন্য গোলে ড্র করে এক্সট্রা টাইমের পরও তারা পেনাল্টিতে জিতে নিয়েছিল ম্যাচটা। একটু হলে আপনি আন্দাজ করতে পারছেন এই france কিছুটা বিবর্তিত। এই france নিজেদের ট্র্যাক থেকে অনেকটাই দূরে। এই france গোল করতে যেন একেবারেই ভুলে গিয়েছে, তাদের স্ট্রাইকার থেকে শুরু করে মিডফিল্ডার সবাই ধুঁকছে। তবে একটা জায়গায় এই france খুবই উজ্জ্বল, তাদের মিডফিল্ডে থাকা এঙ্গোলো কন্তে, যিনি কিনা সৌদি প্রো লিগের প্লেয়ার, তাকে দেখে আপনার একটা মুহূর্তের জন্য মনে হবে না এটা সৌদি প্রো লিগের প্লেয়ার। তার স্পিড, তার বল ট্রেকিং, তার অ্যাকুরেট পাস থেকে শুরু করে সব জায়গায় তিনি অ্যাক্টিভ। কি অ্যাটাকিং পজিশনের কথাই বলবেন বা নিচে এসে ডিফেন্সে সাহায্য করা, সব কিছুতেই এই মিডফিল্ডার একশোতে একশো দিয়ে যাচ্ছে। এখন আসুন দ্বিতীয় ম্যাচটাতে, যেখানে মুখোমুখি হচ্ছে ইংল্যান্ড এবং নেদারল্যান্ডস। এ দুদল নিয়ে কথা বলতে হলে প্রথমেই আপনাকে ইংল্যান্ড নিয়ে কথা বলতে হবে। ইংল্যান্ড যারা কিনা এই সময় ইউরোতে অন্যতম একটা শক্তিশালী দল, তাদের যে পরিমাণ প্লেয়ার আছে স্টকে, এই পরিমাণ প্লেয়ার খুব সম্ভবত ইউরোতে আর কোনো দলের নাই। দেখুন তাদের স্টার্টিং ইলেভেনে কোন ধরনের প্লেয়ার তারা নামাচ্ছে। বুকাই সাকা, যিনি কিনা প্রিমিয়ার লিগের অন্যতম প্লেয়ার। এরপর হচ্ছে ফিল ফোডেন, তিনি এই বছরের প্রিমিয়ার লিগের সেরা প্লেয়ার। এরপর হচ্ছে আপনার হ্যারি কেন, যে কিনা বুন্দেসলিগার সেরা প্লেয়ার। এরপর হচ্ছে আরও একজন মিডফিল্ডার যে কিনা রিয়াল মাদ্রিদে খেলেন এবং এবং তিনি এবছর নির্বাচিত হয়েছেন লা লিগার সেরা প্লেয়ার। বুঝতেই পারছেন কি ধরনের একটা টিম নিয়ে তারা মাঠে নামে। ইভেন ডিফেন্সও তাদের প্লেয়ারগুলো দেখুন, হ্যারি ম্যাগুয়ার থেকে শুরু করে কাইল ওয়াকার, সব জায়গাতেই তাদের যেন শতভাগ ফিট এবং শতভাগ প্রপার অস্ত্র নিয়ে তারা মাঠে নামে, কিন্তু তারা গোল করতে যেন তারা ভুলেই গেছেন। প্রতিপক্ষ দলের অ্যাটাক সামলাতে তারা যেন হোঁচট খেতে হয় এবং তাদের মিডফিল্ডের যে অবস্থা, কিছুতে যেন এই ইংল্যান্ডকে আমরা চিনতে পারছি না। যতগুলো ম্যাচ তারা এখন পর্যন্ত ইউরোতে খেলেছে, একটা তো তারা তাদের নামে সুবিচার করতে পারে নাই। সর্বশেষ যে ম্যাচটা তারা খেলেছে সুইজারল্যান্ডের কাছে, এটাও কিন্তু তারা পেনাল্টিতে জিতেছিল। তাদের এমন পারফরমেন্সের পরে বলা যায় তারা যে যে ধরনের বিগ টিম ছিল সে জায়গায় তারা আর নেই। ইভেন ফিল ফোডেনও ঠিক এই কথাটাই বলছে। তিনি বলছেন যে আমি প্রিমিয়ার লিগের সেরা প্লেয়ার, তবে আমি খুবই হতাশ, ইংল্যান্ডের হয়ে আমি তেমন কিছুই করতে পারছি না।
নর্মালটা দিতেই যেন তার সব কিছু উজাড় করে দিচ্ছেন, তবুও যেন কিছুতেই কিছু হচ্ছে না। অপরদিকে আপনি নেদারল্যান্ডসের কাছে আসুন, নেদারল্যান্ডসের কাছে আসলে আপনি দেখবেন যে তাদের ফরওয়ার্ড লাইনে যে একটা প্রবলেম ছিল অনেক আগে থেকে, যে তারা গোল করতে ভুগছিল, ঠিক একটা জিনিস যেন এইবার ইউরোতে এসে কিছুটা পরিবর্তন হয়েছে। তারা এখন আর আগের ওই দলটাও নেই যারা সেই সময় গোল করতে ভুগেছিল। তাদের কিন্তু প্রপার ডিফেন্সিভ লাইন রয়েছে, ভ্যান ডাইকের মতো কয়েকটা বিশ্বমানের ডিফেন্স কিন্তু রয়েছে তাদের ডিফেন্স লাইন আপে, যারা কিন্তু পুরোটা ম্যাচই কন্ট্রোল করতে পারছে এবং যে ধরনের স্ট্রাইকারই তাদের সামনে আসুক না কেন তারা কিন্তু রুখে দিতে হান্ড্রেড পার্সেন্টই। তবে সব কিছুর পর আপনি যদি এই ম্যাচে প্রেডিকশন করতে চান অবশ্যই ইংল্যান্ডকে একটু এগিয়ে রাখতে হবে। তবে তবে নিশ্চিতভাবেই নেদারল্যান্ডসকে পিছিয়ে রাখা যাবে না, কারণ ইংল্যান্ডের যে বাজে অবস্থা, তাদের শক্তিশালী টিম থাকলেও তারা কিন্তু গোল করে ম্যাচে জিততে পারছে না। শেষ মুহূর্তে পেনাল্টি কিংবা শেষ মুহূর্তে তারা একেবারে ম্যাচের শেষ মুহূর্তে গিয়ে একটা গোল দিয়ে কোনো মতে ম্যাচটা বের করে আনছেন।